আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য বড় ধরনের একটা অফার নিয়ে আসছি, যেটা হলো অরিজিনাল পাকিস্তানি। অরিজিনাল পাকিস্তানি, যেটা একবারে ফেব্রিক্সটা পাচ্ছেন সুইচ বডির মধ্যে, খানদানি ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর স্টাইলিশ এই যে দামি দামি ওয়ান পিস কুর্তি কালেকশন, যেগুলো বাজারে বর্তমানে এখনও সেল হচ্ছে হাজার প্লাসে। হাজার প্লাসের এই দামি দামি Pakistani ready one piece kurti collection 38 থেকে 46 রয়েছে সাইজ, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 500 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর খানদানি, এই যে সুইচ বডির মধ্যে, যেটা একবার 100% সুইচ বডির মধ্যে পেয়ে যাচ্ছেন খানদানি ডিজিটাল প্রিন্ট, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি Pakistani ready one piece kurti কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 500 টাকায়, 500 টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আর এত সুন্দর স্মার্ট এই যে original premium Pakistani ready one piece kurti collection, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড আর এত সুন্দর বেটার জিওস, এত সুন্দর লেটেস্ট কালেকশনগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 500 টাকায়। অরিজিনাল পাকিস্তানি, যেটা বাংলার ইতিহাসে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে 38 থেকে 46। এত সুন্দর জিওস, এতটা বেটার, এতটা স্টাইলিশ, খানদানি ডিজিটাল প্রিন্ট করা, একবারে স্পেশাল অফারে, যেটা একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, সম্পূর্ণ সুইস কটনের মধ্যে, যেগুলো রাইট সাইড প্লাস কি ব্যাক সাইড সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এত সুন্দর সুন্দর এই প্রিমিয়াম পাকিস্তানি এত আপডেট কালেকশনগুলো, যেটা 2024-এর সর্বোচ্চ বেস্ট ডিজাইনার এই Pakistani one piece kurti collection মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকা। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। আমি একটা কথা বলবো, যেটা বাংলার ইতিহাসে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে এই দামি দামি পাকিস্তানি সুইস কটনের এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর স্টাইলিশ, যেগুলো স্লিভসটা ফুল হাতা, ইয়োগগুলো সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, আর এই খানদানি ওয়ান পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 500 টাকায়। ওরে সর্বনাশ, দেখেন ইয়োগগুলো দেখেন কত সুন্দর বুটিক্সের উপরে একবারে অল ওভার কাজ করা, শেরওয়ানি গলা পাচ্ছেন, মানে এক একের গলা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ইয়োকের গলাগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই স্ট্যান্ডার্ড পাকিস্তানি দামি দামি ওয়ান পিস কুর্তি কালেকশনগুলো, যেটা স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর না হলে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা দামি দামি এই যে Pakistani ready one piece collection, যেগুলো সাইজ ডিজাইন কালার একবারে ডিজাইনের আপডেট, এত মার্জিত গেটআপ ফুল কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মার্শাল্লাহ, এটা হচ্ছে খুব সুন্দর পার্পেল খানদানি ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ইয়োগ প্লাস কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা আপনারা আরামদায়ক এই দামি দামি স্পেশাল অফারগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে জাহিদ ভাইয়ের স্পেশাল ধামাকা অফারে নতুনত্ব ডিজাইন, এই মার্জিত কালেকশনগুলো যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দিচ্ছে মাত্র 500 টাকায়। ওরে সর্বনাশ, ড্রেসের কালার দেখেন, কামান্ড দেখেন, ডিজাইন দেখেন। এই দামি দামি পাকিস্তানি ওয়ান পিস কুর্তি কালেকশন যেটা একমাত্র আপনাদেরকে আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে 500 টাকায়। তো আমাদের অনলাইন থেকে অর্ডার করে নেবেন, যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি চলে আসবেন আমাদের এই মেলায়। আল্লাহ হাফেজ।